দর্শক বন্ধুরা, আমরা একদম শেডের ভিতরে চলে এসেছি। যেমনটা বলেছিলাম যে একটা শেড নির্মাণ করেছেন এই যে এখানকার একজন বেশ সুনামধন্য কৃষক এবং উনি বলা চলে একজন আইডিয়াল ফাদারও। তার কারণ ওনার বাচ্চা কাচ্চা অলরেডি সবাই প্রতিষ্ঠিত, অল্প বয়সে সবাই প্রতিষ্ঠিত হয়েছে এবং সরকারি চাকরিজীবী। তা আমরা সেই দিকটা যাবো না, অত দূরে আমরা গল্প করব না। আমরা গল্প করব যে প্রান্তিক লেভেলে যারা এ ধরনের ক্ষুদ্র খামারে রয়েছেন, মূলত তাদের উদ্দেশ্যে এই পর্বটি তৈরি করা কিংবা উপস্থাপন করা। তো এই পর্বে আপনারা দেখছি যে ভাই কয়টা গরুর শেড এখানে নির্মাণ হলো আপনার?
এতে 12টা থেকে 15টা।
12 থেকে 15,
আনো আনো।
12টা থেকে 15টা। তো এখানে গরু তো আমরা 4টা দেখছি বাচ্চা সহ। এগুলো তো গাভী গরু, এখনই দুধ দহন করলেন নাকি?
হ্যাঁ,
কোনটার কীরকম দুধ হইল
এ লালটার 5-6 লিটার এখনও শেখা যায়।
আর এটা?
এইটার মনে করেন এখনও 4 লিটার 3 লিটার শেখা যায়।
যাক মাশাআল্লাহ ভালো। এই যে 12টা গরুর শেড আপনারা নির্মাণ করলেন, বিশেষ করে বাচ্চা সহ নাকি নাকি শুধুমাত্র গাভী গরু 12টা ধরবে
হ্যাঁ, 12টা গাভী গরুই হবে।
দুই পাশে? এটা কয় ফিট বাই কয় ফিট করছেন?
এদিকে আছে 26 ফিট আর এদিকে আছে 23 ফিট।
ও তাহলে প্রায় স্কোয়ারে একদিকে 26 ফিটটা হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে 23 ফিট। মানে একটা গরু থেকে আরেকটা গরুর ডিফারেন্সটা কতটুকু দিয়েছেন এখানে? এই যে শেডের যে ইয়াটা নিয়ে
এদিকে কাবু বাদ দিয়ে আছে 6 ফিট, 7 ফিট।
এই চারি বাদ দিয়ে আছে এখানে 7 ফিট, মানে এই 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 জায়গাটা 7 ফিট, ড্রেন বাদ ধরেন 1 ফিট, 8 ফিট, 7 8 8 16 ফিট।
হ্যাঁ, ড্রেন বাদ আছে, 8 ফিট বাদ আছে,
আর কাবু ওইদিকে কি 2.5 ফিট লিখছে না 3 ফিট লিখছে?
3 ফিট।
এই পানি নিষ্কাশনের জন্য জায়গা করছেন না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। আজকে এই পর্বে আমরা আপনাদেরকে জানাতে চেষ্টা করব আমাদের এখানে একজন অনেক অভিজ্ঞ কৃষক এবং খামারি, যেটাই বলে মনে করেন না কেন, উনি সমন্বিত খামারি, মূলত সব ধরনের চাষাবাদ উনি করে থাকেন, পাশাপাশি কিছু গবাদি পশু লালন পালন করে থাকেন। তো গবাদি পশুর একটা শেড উনি সামনে দেখছেন ভিডিওতে, যেটা শেড নির্মাণ করছেন। মূলত ওনার বাড়ির স্পেসিফিক এরিয়াটা অনেক বড়, সারাউন্ডিং এরিয়াটা। এই যে বেগুন বাড়ি দেখছেন, এই সামনে এই সুপারি চারা দেখছেন, সুপারি গাছ দেখছেন, সবগুলোই আসলে ওনার। এদিকে যে ধান চাষ করতেছেন, সেগুলোও কিন্তু ওনার। তো উনি এই স্থানে একটি মূলত খামার কিংবা শেড নির্মাণ করছেন কয়েকটি গরুর জন্য। সে বিষয়ে তথ্যগুলো আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করব এবং বিস্তারিত জানাতে চেষ্টা করব, মূলত কী ধরনের খরচ হয়েছে না হয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্যগুলো জানবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ তুলছে মোটামুটি ভালো আল্লাহ দয়া।
আলহামদুলিল্লাহ। তো এই যে শেড নির্মাণ করলেন কতদিন হইল?
এটা 6 মাসের মতো হলো।
6 মাস। মাশাআল্লাহ। 6 মাসে তো আপনি তো এর আগেও অনেকগুলো গরু লালন পালন করছেন, তো হঠাৎ করে আপনি তো এই শেডের আপনার দরকার নাই, আবার শেড দিয়ে দিলেন, এটা কি?
হ্যাঁ করছি। সে এখন সেট দিয়ে দিলাম গাবিতে, একটু পয়সা করি খুব ভালো উত্তেজনা আছে, টুকটাক আসতেছে।
ও আসতেছে। পাশাপাশি হইলেও মনে করেন যে আবার নিরাপত্তারও ব্যাপার আছে, যেহেতু গরু লালন পালন করতেছেন সেক্ষেত্রে সার্বিক দিকটা তো নিরাপত্তা দেখতে হবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
তো এই যে আপনি বললেন যে 26 ফিট বাই 23 ফিট যে শেডটা নির্মাণ করলেন, এটা তো খরচ কীরকম আসলো? উপরে তো টিন টান একদম সেই লেভেলে দিয়ে দিয়েছেন আর কি।
হ্যাঁ টিন দিছি, ভালো কাঠ দিছি, প্রায় 3.5 লক্ষ টাকা খরচ হয়েছে।
গরু ধরবে কয়টা?
গরু ধরবে 14টা থেকে 16টা।
14টা থেকে 16টা, 3.5 লক্ষ টাকা খরচ।
হ্যাঁ 3.5 লক্ষ টাকা খরচ।
খরচটা একটু বেশি হয়ে গেল না ভাই?
হ্যাঁ হইলে হলে কী করবো, এখন কাজ তো ভালো করছি।
এইটা শেডটা কি নিচে রড টড দিচ্ছেন নাকি সেচির মতো?
হ্যাঁ রড দিছি।
এটা রড ঢালাই দিচ্ছেন?
হ্যাঁ রড ঢালাই দিছি।
ওরে বাপের বাটা কাজ, মানে এটা একেবারে সহজে নষ্টই হওয়ার কোনো।
না, এই চিন্তা ভাবনা করে তো দিচ্ছি।
এখন আর কি গরু লালন পালন করবেন?
এখন এই জার্সি গরু গাই গরুই লাগাবো।
এই জার্সি, এই গাই, এই ধরনের গাই গরু, কিন্তু এগুলো তো ছোটো, এর চেয়ে বড় গরু পাওয়া যায় সেগুলো।
হ্যাঁ গাই গরু লাগাবো। হ্যাঁ বড় বড় লাইন আমার তো নিয়ে যাচ্ছে।
ওরে বাপ রে বাপ, ঘাস
ঘাস লাগাবো। আমার এই যে ডাঙ্গা আছে, এই যে জমিটা আছে, হ্যাঁ সামনে যে জমিটা আছে 1-2 বিঘা মাটি, দেড় থেকে 2 বিঘা মাটি ঘাস লাগাবো।
না, আমি তো জমি দেখছি যে বেগুন বাড়ি আপাদ মস্তক এইদিকেও জমি আছে, কিন্তু আপনি তো বেগুন চাষে তো অনেক লাভ করছেন, আবার গরুর ঘাসে আবার ওইরকম আসবে?
হ্যাঁ হ্যাঁ আসবে, আরও জমি আছে না এই পাশে, এইটা লাগাবো, বেগুনও চাষ করবো।
বেগুনের চাষ করবেন। মোটামুটি উপরে টিন টান সহ সর্বসাকুল্যে 3.5 লক্ষ টাকা খরচ,
হ্যাঁ 3.5 লক্ষ টাকার মতো খরচ হয়েছে, হয়তো তাতে 10-20 হাজার কম আর বেশি।
কম আর বেশি ধরে নিতে হবে 3.5 লাখ।
হ্যাঁ আমি
এটা নিরাপত্তা আপনার মনে করেন যে গ্রিল দিচ্ছেন, নিরাপত্তার কোনো সমস্যা নেই।
না আল্লাহর আমার সমস্যা নেই, বাইরে দিয়া কাপড়ের পর্দা দিব শীতের সময়।
আচ্ছা আচ্ছা। আর এখন যে মশা,
মশার জন্য আমি এখন বর্তমান কয়েল জ্বালাই।
কিন্তু এই যে এগুলো যদি আপনার পর্দা দেওয়া যায় তাহলে তো মনে হয় কয়েলের দরকার হবে না।
হ্যাঁ তখন কয়েলের দরকার হবে না।
তো পর্দা না দিয়ে তো মশারি দিতে পারেন, ছোটো ছোটো ওই যে নেট সিস্টেম যে মশারিগুলো।
হ্যাঁ মশারি দিব। হ্যাঁ ওইটা করবো তো।
তো এই যে প্রস্থ আপনি 7 ফিট 8 ফিট দিচ্ছেন, এইটা না, এইটা 8 ফিট, ওইটাও 8 ফিট, মাঝখানে গ্যাপ 1 ফিট ড্রেন।
হ্যাঁ এটা 8 ফিট আছে। হ্যাঁ
আর ড্রেনটা আমার মনে হয় এইভাবে না দিয়ে যদি একটু স্লোপিং করে দিতেন তাহলে মনে হয় আর একটু ভালো হতো।
হ্যাঁ ভালো হইতো, কিন্তু মিস্ত্রির কাছে না এইটা বেশি ভালো।
কিন্তু এইটাতে তো অনেক সময় গরু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং নিচেটা পিছলে যাওয়ার সম্ভাবনা আছে, এইটা একটা বিষয়।
দেখি, আল্লাহ ভরসা দিয়ে ফেলেছি।
দেখা যাক, আল্লাহ ভরসা। কিন্তু আপনার নিয়ত হচ্ছে আপনি এই ধরনের গাভী গরু লালন পালন করবেন, মোটা তাজা করবেন না, শুধুমাত্র দুধের,
হ্যাঁ, আমি গাভী গরু খালি দুধেরই আমার নিয়ে যাচ্ছে, দুধের গরু চাষ করি, খালি দুধের।
খালি দুধের। দুধের চাহিদা কীরকম এদিকে, এবং কি বলে হচ্ছে কত করে লিটার যাচ্ছে এখন?
মোটামুটি এখন 60 টাকা লিটার যাচ্ছে,
60 টাকা, কম নাই।
কম না, এইটা মিন্ন
এটা কি হাটে বিক্রি করতেছেন না দোকানে, হোটেলওয়ালা বাসা থেকে?
না, ওই হোটেলে নিয়ে যায় বাসা থেকে। হ্যাঁ
যাক, ভবিষ্যতে কি এই মানে যে আপনার মতো যারা ক্ষুদ্র খামারি তারা কি গাভী পাললে লাভবান হতে পারবে?
অবশ্যই,
গাভীতে 2-4 টাকা আছে, বাচ্চাগুলো বড় হলে বাচ্চাগুলো বিক্রি করা যায়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমি তো মোটামুটি এই 3টা 4টা করিয়া আজ থেকে মনে করো গত 4 বছর থেকে কন্টিনিউ করেছি, 3টা থেকে 4টা।
3টা থেকে 4টা, কিন্তু গরু আর বাড়াচ্ছেন না,
গরু বাড়াচ্ছি না কেন, জায়গা ছিল না, শেড খারাপ দেখিয়ে আগে ওই ভিতর বাড়ি গোয়াল ঘরে ঘরে ছিল, এখন বাইরে ঘর করছি, এখন বাড়াবো।
শেড খারাপ দেখে। হুম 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনি কাজটা অনেক ভালো করছেন তো, মজবুত করছেন। আর এইখানে কি পানি?
হ্যাঁ, ওইটা পানি,
পানি। আর এইখানে কি খাবার?
ওটা খাবার,
এটা কয় ফিট আছে?
এটা আছে 3.5 ফিট।
3.5 ফিট। দুইটা গরু খাইতে পারবে?
হ্যাঁ, দুইটা গরু ইজি।
খাইতে পারবে। আর এইখানে একটা গরু খাবার পানি খাবে না দুইটা?
এইটা দুই একটা খাবে, মানে দুইটা খাবে এখানে।
দুইটা পানি খেয়ে খাইতে পারবে?
হ্যাঁ পারবে। তার সাইডে আর একটা আছে, ওইটার একটা খাবে, এটা যায় ওটারও খাবে, এটারও খাবে।
ও, খালি পানি, এখানে কোনো দানাদার খাবার দিবেন না?
দানাদার খাবার যখন দিব তখন খাবে, দিব।
আচ্ছা, এই যে পানি নিষ্কাশন আবার এখানে বোতল লাগাই দিছেন।
হ্যাঁ, বোতল লাগিয়ে দিচ্ছি, যখন দেখা যাচ্ছে গন্ধ বাসনা হচ্ছে, গরু খাচ্ছে না, ওইটা ছাড়ি দিয়া সব ক্লিয়ার করে ধুয়ে টুয়ে আবার দিয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও সেটাই। এটা কি আরসির 7 আপের বোতলগুলো দিছেন?
হ্যাঁ,
প্যাচ থ্রেড টেড নষ্ট হবে না?
থ্রেড নষ্ট হবে। এটা কুপার যখন যাবে আর একটা কুপার লাগিয়ে দিলে, এই ধরনের বোতলে আর একটা কুপার লাগিয়ে দিলে যাচ্ছে।
ও সেটাও ঠিক, সেটাও ঠিক। ওই জাস্ট খালি কুপার সিপিটা আর কি।
হ্যাঁ
বুঝতে পারছি। এখানে পানি তো অনেকগুলো ধরে, মোটামুটি মনে হয় 40, 20-30 লিটার পানি,
হ্যাঁ, 40 লিটার ওভার ধরবে।
40 লিটারের বেশি পানি ধরবে। একটা গরু পানির জন্য যথেষ্ট আর কি। যাক, অসংখ্য ধন্যবাদ, আপনার সুন্দর একটা শেড নির্মাণ করছেন। আপনি মূলত গাভী লালন পালন করবেন, ষাঁড় গরু লালন পালন করবেন না।
না, ওটা নিয়ে আমার কম আছে, ওটা তাতে পয়সা কম
পয়সা কম। আচ্ছা, গাভী গরু কি ছোটোগুলা বেশি ভালো হবে না বড়গুলা?
না, বা ছোটোগুলোর থেকে বড়গুলোই ভালো, বড়গুলো।
বড়গুলাই বেশি ভালো। বড় গরু লালন পালন করছিলেন তো সর্বোচ্চ কত লিটার পর্যন্ত দুধ?
হ্যাঁ করছিলাম, 18 লিটার পর্যন্ত শিখছি।
18 লিটার।
জি হয়, খরচ যেটা যাতে হয়, যেটা খরচ হয় তা পয়সা অনেক টাকা, অনেক টাকা।
ও খরচ কীরকম হয়? অনেক টাকা। কোন জ্বালা। এগুলা গরু কতদিন আগে কেনা আপনার?
এগুলো আমার বছর চারিক হচ্ছে।
4 বছর থেকে লালন পালন করতেছে।
হ্যাঁ, 4 বছর থেকে এগুলো লালন পালন করছি।
এখন আবার বড় গরু কিনবেন?
এখন বড় গরু কিনবো।
এখন তো গরুর দাম কম, এখনই কেনা যায়,
হ্যাঁ কিনবো, এই 15 দিন এক মাসের মধ্যেই কিনবো।
মানে এদিকে ঝামেলাগুলো শেষ হইলেই।
হ্যাঁ, এই রোয়া টোয়া লাগা শেষ হয়ে গেল, এখন আমি দেখবো আর কি।
হুম,
গরুদের।
না, সেটা আপনি তো মানে ঘাসের সমস্যা নেই, ঘাসের জমিতে অ্যাভেলেবল, আমরা এর আগে আপনাদেরকে দেখেছি।
হ্যাঁ, আল্লাহ অ্যাভেলেবেল আছে।
এই যে এদিকে বেগুন বাড়ি, এটা পুরোটাই এখানে 2 বিঘা আছে,
হ্যাঁ, আর এদিকে আছে 1 বিঘারও বেশি
এখানে 1 বিঘার বেশি, 1.5 বিঘা। তো মোটামুটি এখানে তো ঘাস লাগাইলে তো আপনার যথেষ্ট, আর তো সমস্যা হবে না
যথেষ্ট। আমি যে আমার যে সিস্টেমটা আছে খামারের সঙ্গে ঘাস বাড়িও ইজি থাকি যাবে সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে। তবে লোক তো লাগবে আপনার সেখানে,
আর লোক তো লাগবে, লোক তো একটা লোক তো লোক না হলে করবে না।
আপনি একাই পারিবেন না। আপনি একটা লোক জমি আবাদ করবেন না গরু লালন পালন করবেন, সেইটা একটা বিষয়। তো যাক, আপনার শেডটা অনেক ভালো লাগলো। তো এই যে আপনি 6টা গাভী লালন পালন করবেন, সেক্ষেত্রে কি আপনার জমি কতগুলো ঘাস লাগাইতে হবে, আপনার আইডিয়া?
কমপক্ষে 2 বিঘা, 2 বিঘা।
সর্বনিম্ন 2 বিঘা। 2 বিঘা মাটি ঘাস লাগবেই,
হ্যাঁ, 2 বিঘা মাটি ঘাস লাগাইলে আর টেনশন থাকবে না।
কোনো টেনশন থাকবে না। তবে ঘাস দিলে তো খরচ অনেক কম হবে।
হ্যাঁ, ঘাস হলে খরচ কম হবে।
এছাড়া আপনি কি ধরনের এই যে দানাদার খাবারটা কি কি দেন?
এটাকে ওই যে ইয়া ফিট খোয়াই, আর ভুট্টার পুরো ভুট্টা চাষ করে নিজে ওগুলো থই।
ও
আর ওই যে আরে দানাদার ফিট ওইটা ইয়া কী কয় ওইটা, হ্যাঁ এশিয়ান না প্রাগনটা দুধের জন্য ওইটা খেলেই ওইটা 1.5 কেজি করে খেলেই হ্যাঁ একটা ইনশাল্লাহ।
এসিআই প্রাগন, এই দুধের জন্য কতটুকু করে দেওয়া লাগে এক একটা গরুকে? তাদের দুধ আসে ইনশাল্লাহ যথেষ্ট দুধ।
হ্যাঁ, দুধের জ্বর খুব বেশি
যাক, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো যাক শহিদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মতো যারা প্রান্তিক এই ধরনের কৃষক, বড় কৃষক রয়েছেন, এই ধরনের শেড যারা নির্মাণ করবেন তাদের জন্য রইল অনেক দোয়া এবং শুভকামনা। আর আপনি এগিয়ে যান, আর সহজ এবং সুন্দর আর উন্নত হোক আপনার আরও পথ চলা। আর আপনার বাচ্চাদের বিশেষ করে তাদেরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তারা মোটামুটি সবাই সরকারি চাকরিজীবী, বিশেষ করে ঢাকা ভার্সিটি থেকে যেহেতু পড়াশোনা করছে, এটা কি বলবো যে এটা আসলে অনেক সৌভাগ্যের বিষয়। আপনি অল্প বয়সে অনেক কিছু পেয়েছেন, আর আপনার জন্য আরও অনেক অনেক দোয়া রইল। এবং আমার
ইনশাল্লাহ। ভাই দোয়া রাখেন, আল্লাহ তার জন্য শারীরিক অবস্থা বাচ্চা কাচ্চার ভালো থাকে, আমারও ভালো থাকে।
হ্যাঁ সেটাই, এবং আপনি যেন ভবিষ্যতে আরও সফল কাম হন এই প্রত্যাশাই করি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এর মধ্যে আজকের এই প্রোগ্রামটা আমরা শেষ করব। আমরা আজকে হঠাৎ করে বিশেষ করে অনেক কয়েকদিন থেকেই ওনার এই প্রোগ্রামটা করতে চাচ্ছি। তো ভাই আসলে ব্যস্ত, আমি তো বলছি যে উনি আসলে একক কোনো কাজে না, উনি বিভিন্ন কাজে সমন্বিত কাজে ব্যস্ত। মাছ চাষ থেকে শুরু করে ওনার সর্বদিকে ওনার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। এই অভিজ্ঞতার প্রেক্ষিতে ওনার কাছ থেকে একটু তথ্য নিলাম আর কি। এই যে সামনে দেখছেন বেগুন, এখানে যথেষ্ট লাভ হচ্ছে। প্রতি সপ্তাহে 10-20 হাজার টাকা করে বেগুন বিক্রি করতেছে 1 বিঘা জমিতে। তবে পরিশ্রমও আছে দর্শক, এগুলো একটু উঁচা মাটি হয়, হয়তো উনি সফলতা পাচ্ছেন।
পাঁচ পেকে যাও, এই পেকে যাও, পশ্চিম পেকে যাও, পূব পেকে ঘুরে যাও।
তো যাই হোক, তো আজকের প্রোগ্রামটা এই পর্যন্ত। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের এই প্রোগ্রামটা শেষ করবো। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।